বিশ্ববিদ্যালয়ে তারাই তো চান্স পা যাদের মেধার কোনো বিকল্প নাই। অতিরিক্ত মেধাবী ছাত্রছাত্রীরাই বিশ্ববিদ্যালয়ে চান্স পায় এবং বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া শেষ করে তারা দেশের জন্য কাজ করে, দেশের অর্থনীতির জন্য কাজ করে, দেশের মানুষের জন্য কাজ করে। কিন্তু আজকে বাংলাদেশে দেখলাম উল্টা, বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা একটা মানুষকে এক প্লেট ভাত খাওয়া এবং কি সেই এক প্লেট ভাতের বিনিময়ে তারা তার জীবনটাই নিয়ে নেয়। বরগুনার তোফাজ্জল হোসেন নামে একটি ছেলে, তার বাবা রোড অ্যাক্সিডেন্টে মারা যায় দুই হাজার পনেরো সালে, তার মা মারা যা ক্যান্সারে আক্রান্ত হয়ে দুই হাজার উনিশ সালে, তার একটি ভাই ছিলেন পুলিশ ইন্সপেক্টর, তিনিও মারা যান দুই হাজার তেইশ সালে। আর এই চব্বিশ সালে এসে তাকে যে এইভাবে অকালেই চলে যেতে হবে সে কখনো কল্পনা করে নাই। তার একটা ভিডিওতে আমি দেখেছিলাম সে আল্লাহ তাআলার কাছে তওবা পাঠ করে সে হাজার হাজার বছর বেঁচে থাকতে চাইছে। তার এই ভিডিও দেখে আমার ভিতরটা একদম জ্বলে পুড়ে শেষ হয়ে গেছে, আমি কান্না ধরে রাখতে পারিনি। যে যে মানুষটা কিনা হাজার বছর বেঁচে থাকতে চাইছিল আর তাকে তারা এইভাবে শেষ করে দিল, তাও আবার বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, এটা কখনোই মেনে নেওয়ার মতো না। যে মেধাবী ছাত্রগুলা তোফাজ্জল হোসেনকে মেরেছে তাদেরকে আটক করার পরে একটি ছাত্র বলে যে আমি আবেগের বশতে এগুলা করছি। আরে বোকাচোদা, আবেগ দিয়ে কি সব কিছু চলে? আবেগের বশতে তুই একটা মানুষের প্রাণ কেড়ে নিলি, এটা কেমন আবেগ? তুই কেমন মানুষ, কেমন মায়ের সন্তান? তোর কি আত্মীয় স্বজন, বাবা মা, ভাই বোন কেউ নাই? তোর ভিতর কি হৃদয় নাই? তুই কি পাষাণ? তুই তো সত্যি পাষাণ। তুই মানুষ নামে কলঙ্ক, মানুষ নামে পশু, মানুষ নামে জানোয়ার। তোর ভিতরে যদি মানুষত্ব থাকতো তাহলে তুই এইভাবে কাউকে পিটিয়ে রক্তাক্ত অবস্থা করে তাকে এই পৃথিবী থেকে চলে যেতে দিতি না। কারণ তোরা অমানুষ, তোরা শিক্ষিত ঠিকই হয়েছিস, কিন্তু তোরা সুশিক্ষায় শিক্ষিত হতে পারস না, তোরা মানুষের মতো মানুষ হতে পারস না। আজকে তোদের জন্য পুরো বিশ্ববিদ্যালয় ছাত্রছাত্রীরা লজ্জিত। তাই বলতাছি যে ছাত্রদের কারণে আজকে তোফাজ্জলের প্রাণ গেছে, দ্বিতীয়বারের মতন যেন দ্বিতীয় কোনো তোফাজ্জলের প্রাণ না যা। তাই আমাদের দেশে বর্তমান যে অন্তর্কালীন সরকার ডক্টর ইউনূস স্যার, আপনাকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনি এর চূড়ান্ত একটি শাস্তিমূলক বিচার করবেন, যাতে বিচার দেখে পুরো বাংলাদেশের পরবর্তী প্রজন্ম যেন এরকম অপরাধ থেকে বিরত থাকে এবং কি এরকম অপরাধ করতে তারা ভয় পায়, তাদের ভিতরটা একটু কেঁদে উঠে। এর সুস্থ তদন্ত করে সুস্থ বিচার করবেন। সমস্ত বাংলাদেশের সাধারণ জনগণের হয়ে আমি আপনার কাছে আকুল আবেদন করতেছি, এর সুস্থ একটি বিচার করবেন। যারা এই অন্যায় অপকর্মের সাথে জড়িত তারা যে কোনো দলেরই হোক না কেন, দল দেখার সময় নাই। হতে পারে আওয়ামী লীগ, হতে পারে বিএনপি, হতে পারে জামাত শিবির, হতে পারে ছাত্রলীগ, হতে পারে ছাত্র সমন্বয়, যে কোনো দলের হোক না কেন তাদেরকে কোনোভাবে যেন ছাড় না দেওয়া হয়। একটা নিউজে দেখলাম তাদেরকে এখন পর্যন্ত রিমান্ডে দেওয়া হয় নাই। তারা নিজের মুখে স্বীকারোক্তি দিছে যে হ্যাঁ, আমরা তোফাজ্জলকে পিটিয়ে মেরেছি, এই কারণে নাকি তাদেরকে রিমান্ডে নেওয়া হয় নাই। কিন্তু আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি, তাদেরকে রিমান্ডে নেওয়া হোক। তাদেরকে রিমান্ডে নিয়ে এটাই বোঝানো হোক, দেখ একটা মানুষকে অন্যায় অত্যাচারভাবে পিটাইলে সে কীরকম শাস্তি পা বা তার ভিতরটা কেমন লাগে, সেগুলো তাদের বোঝানোর জন্য তাদেরকে রিমান্ডে আনা হোক এবং কি তাদের উপযুক্ত একটি শাস্তি দেওয়া হোক। এমন শাস্তি দেওয়া হোক যাতে দ্বিতীয়বারের মতন বাংলাদেশে দ্বিতীয় কোনো তোফাজ্জল এভাবে অকালে না চলে যা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন আর ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।